হরে কৃষ্ণ। আলোচনা চলছিল ত্রেতাযুগে নারী নির্যাতন এবং বিবাহ বিচ্ছেদ প্রসঙ্গে। সে সম্বন্ধে আলোচনার প্রথম পর্বে বলা হয়েছিল, মহর্ষি বিশ্বামিত্র কর্তৃক আনীত প্রভু রামচন্দ্র কিশোর বয়সে তিনি এক দুষ্ট চরিত্রা নরমাংসভোজী তারকা নাম্নী রাক্ষসীকে বধ করেছিলেন। বৈদিক শাস্ত্রের বিচারে এটি নারী নির্যাতন নয়। ত্রেতাযুগেই এই নারী নির্যাতন শুরু হয়েছিল এক অন্য আঙ্গিকে। সে সম্বন্ধে রামায়ণে বিচার অনুসারে, রামায়ণের বর্ণনা অনুসারে জানা যায়, রাবণ কর্তৃক এই নারী নির্যাতন শুরু হয়েছিল। জগৎজননী মাতা সীতাদেবী হরণের আগেও এই দুষ্ট লঙ্কাধিপতি দশানন রাবণ অনেক নারীকেই অপহরণ করেছিলেন। নারী অপহরণ এবং তিনি জোরপূর্বক নারীদের এনে আপন বশে বশীভূত করেছিলেন। এই থেকেই ত্রেতা যুগে এই নারী নির্যাতনের সূচনা হয়। রাবণ সীতা দেবীকে তার বশে আনার জন্য অনেক অপচেষ্টা, কূটকৌশল চালিয়ে যাচ্ছিলেন। আরণ্যকাণ্ডের সপ্তচত্বারিংশ সর্গেতে রাবণ মা জগৎজননী সীতাকে উদ্দেশ্য করে বলছেন, আমি নানা স্থান হতে অনেক সুন্দরী স্ত্রী আনয়ন করেছি, তুমি আমার মহিষী হয়ে তাদের সকলেরই প্রধানা হও, তোমার মঙ্গল হোক। এভাবে ত্রেতা যুগে নারী নির্যাতনের সূচনা শুরু হয়ে যায়। কিন্তু বৈদিক শাস্ত্রে নারী নির্যাতন বা বিবাহ বিচ্ছেদের কোনো আলোচনা বা আদেশ দেখা যায় না। এমনকি ভক্তপ্রবর শ্রীমান হনুমান যখন মা সীতার অন্বেষণে লঙ্কায় গিয়ে পৌঁছেছিলেন, সেই কালে লঙ্কার রক্ষিণী ছিলেন, যাকে আধুনিক কালে রামায়ণে লঙ্কিনী নামে পরিবেশন করা হয়েছে। সেই লঙ্কিনী যখন লঙ্কাপুরীতে প্রবেশের বাধা প্রদান করেছিলেন ভক্তপ্রবর শ্রীমান হনুমানকে, হনুমান তিনিও নারীর উপর কোনো আঘাত হানতে চাননি, কিন্তু সীমানা লঙ্ঘন করলে এবং পূর্ব বরপ্রাপ্ত থাকায় ভক্তপ্রবর হনুমান সেই নারীকে মুষ্টির দ্বারা আঘাত করেন এবং সেই নারী উদ্ধারপ্রাপ্ত হন। এইভাবে রাবণের মধ্য দিয়ে প্রথম ত্রেতা যুগে নারী নির্যাতন শুরু হয়ে যায়। মনে রাখবেন, কোনো গৃহে যদি নারীরা নির্যাতিত হয়, পতির দ্বারা বিচ্ছেদ হয়, তবে সেই গৃহেতে কোনো দিন লক্ষ্মী বসবাস করবে না। যে যেই গৃহের নারীরা কাঁদে সেই গৃহেতে লক্ষ্মী তিরোহিত হন। যে কাঁদায় তার গৃহেও লক্ষ্মী থাকে না। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ। জয় হোক আপনাদের সকল।